বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা একদম পানির দামে বিক্রি করা হবে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা দেখতে পাচ্ছেন রানিং চাষে চলতেছে, রানিং চাষে চলতেছে। এই যে দেখেন কত ধুলা, এই যে রানিং চাষ চলতেছে। তো রানিং অবস্থায় গাড়িটার ভিডিও দেওয়া হয়েছে। গাড়িটা জরুরি টাকার প্রয়োজনে মালিক বিক্রি করে দিবে গাড়িটা। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে দেখেন, এখনও 90% বিটের মতো রয়েছে। বড় চাকাগুলোর বিট 90% বিটের মতো রয়েছে। আর লাঙ্গলটা দেখতে পাচ্ছেন, লাঙ্গলের ব্লেডগুলো একদম নতুন, আর নাঙ্গলটাও একদম নতুন, নাঙ্গলটাও একদম নতুন। এই যে দেখেন, মাহিন্দ্রা মাস্কিউ, মাত্র 20 থেকে 22 দিন হবে লাঙ্গলটা লাগানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট দেখেন এখনও অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা মডেল ইয়ার 2020 সালের নভেম্বর মাসের 20 তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে গাড়িটা। বলতে গেলে 21 সাল, 21 সালের গাড়ি। বর্তমানে গাড়িটা ঘন্টার মিটার মাত্র 4500 ঘন্টা। এই যে দেখেন, গাড়িটা আউটলুকিং মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। বনাট মাঠগাট সব কিছুই ভালো কন্ডিশন আছে, মাত্র 4500 ঘন্টার গাড়ি। তো গাড়িটার মডেল TAFE 45DI, 2020 সালের নভেম্বর মাসে 20 তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। তো দেখেন এই যে গাড়িটা রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে। তো এখন পর্যন্ত ফুয়েল পাম্পে হাত দেওয়া পড়ে নাই, গিয়ার বক্সেও হাত দেওয়া পড়ে নাই। দেখেন এই যে আপনাদেরকে দেখা, একটি নাটেও হাত দেওয়া পড়ে নাই। শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম রোটার সহ 6,20,000 টাকা, 6,20,000 টাকা। আর যদি কেউ খালি ইঞ্জিন নিতে চান, খালি ইঞ্জিন পড়বে 4,80,000 টাকা। সামান্য দামাদামি করার অপশন আছে।
তো গাড়িটি দেখতে হলে আসতে হবে ঢাকা জেলা, নারায়ণগঞ্জের পাশেই মদনপুর, মদনপুরের পাশেই রয়েছে গাড়িটি। যারা কিনা শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হবে। তো মাশাল্লাহ, দেখেন গাড়িটার সব কিছু, এভরিথিং সব কিছু ঠিক আছে। রানিং গাড়ি, এক টাকার কাজও করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, অবশ্যই সম্মান করা হবে। সবাই ভালো থাকবেন।